নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ইদানিং অর্ণবের কাজের প্রেশার প্রচণ্ড বেড়ে গেছে, যার জন্য খুব সকালে বেরোয় আর অনেকটা রাত করেই প্রায় বাড়ি ফিরছে। মাম্মাম তাই একদম ওর বাবার সাক্ষাৎই পাচ্ছে না সেভাবে। আমিও সারাদিন মাম্মামকে একা একা সামলাতে গিয়ে একদম নাজেহাল অবস্থা। তার উপর ঘরের কাজ বাজ, খাবার দাবার বানানো, এই সমস্ত তো রয়েইছে। তো এখন সকাল হয়েছে, আমি একটু ভোরের দিকে উঠেছিলাম, ঘরের কাজকর্ম বেশ অনেকটা সেরে নিয়েছি। এবার মাম্মাম উঠলে ওর সাথে একটুখানি খেলাধুলো করে ওকে খাবার দাবার খাইয়ে স্নান টান করিয়ে সমস্ত কাজকর্মগুলো সারতে হবে আস্তে আস্তে।
পেঁচি পেঁচে পেঁচি পেঁচি। বাবা, দিল্লিতে কি গরম পড়েছে বাবা রে। এবার বলো তো বাবা, কি গরম বলো তো মামা। বাবা কি গরম। আমার সন্টু মনে তো এত সুন্দর গালগুলো টিপে দিয়েছি, নাক টিপে দিয়ে গাল টিপে দিয়ে নাক টিপে দিয়ে গাল টিপে দিয়ে নাক টিপে দিয়ে গাল টিপে দিয়ে। হ্যাঁ মা, তোমার নিজের গাল নিজে টিপে দিচ্ছ? মা তোমার নাম কি? মা তোমার নাম কি? অরুন্ধতী মাঝি। আমার মাম্মামের নাম অরুন্ধতী মাঝি। হ্যাঁ, নাক চিপে দিয়ে গাল চিপে দিয়ে নাক চিপে দিয়ে গাল চিপে দিয়ে নাক করো, লেখো লেখো। A for apple, A for ant, ah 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 ah. B for ball, B for bat. বাহ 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 বাহ। তুমি লেখো, তুমি আঁকো, তুমি আঁকো, তুমি একটা ফুল এঁকে দাও, তুমি একটা বাড়ি এঁকে দাও মাকে। ওরকম করে না, একটা বাড়ি এঁকে দাও তুমি, একটা বাড়ি এঁকে দাও প্লিজ। হ্যাঁ, এটা কি এঁকেছো? কি এটা? কি এটা কি এঁকেছো? মাকে এঁকে দাও তো, মাকে, মাকে এঁকে দাও। একটা কাজ হচ্ছে, তোমার খাবারটা শোনো শোনো শোনো, খাবারটা বানিয়ে এনে ছবি আঁকবো। হ্যাঁ, খাবারটা আগে না, এরকম করতে নেই, খাবারটা বানিয়ে আনি তোমার। এবার একটু গরম জল খাবে, এসো। আমি যেন খাবার বানাচ্ছে, দেখবে ও কি করছে, বসে বসে নিজে নিজেই হাসছে। এই দেখ, নিজে নিজেই বসে বসে কি করছে, একা একাই হাসছে, কি সব আঁকছে আর একা একাই হাসছে। মা মন দিয়ে স্লেটের পেন্সিলটা লাগাচ্ছে। এই যে না মাম্মা, সকালবেলা উঠে তো গরম জল খেতে হয়। সবাইকে বলে দাও তো, সকালবেলা উঠে সবাই গরম জল খাবে, তাহলে শরীর, হ্যাঁ জল খাবে, বলে দাও সবাইকে। বলো সকালে উঠে গরম জল খাবে, তাহলে পেটুটা ভালো থাকবে, বলে দাও তো। হ্যাঁ তো আমার সোনা তো সব জানে বাবারে। ও সোনা রেশমি জোছনা। চলো তোমার খাবারটা নিয়ে আসি, তুমি জলটা খাও, তোমার খাবারটা বানাই তারপরে খাবো। হ্যাঁ, কি এটা? আগে বলো কি, তাহলে দেবো। আগে বলো কি? কলা। বলো কলা, বলো কলা। ওমা, না না, তুই কি করবি? আয় আয় আয়, তুই আমার সাথে বসে স্মুদি বানাবি। আয় আয় আয়, দে দে কলাটা দে, স্মুদি বানাই দে। ও মা, দিচ্ছে না গো, দূর।
মামামের স্মুদিটা এখানে বানিয়ে নিচ্ছি। ওকে সকালবেলাতে মাখানা, ড্রাই ফ্রুটস, কলা অথবা আপেল আর গরুর দুধ দিয়ে স্মুদি বানিয়ে দিই।
দেখো কলা খাওয়ার জন্য তার কি কান্না, ওকে আমি কলা দিইনি, কলাটাকে চিপে চুপে একসা করছে, নষ্ট করছে বলে দিইনি। এখন ওই যে হাতে দিয়েছে, এখন আবার খাচ্ছে বসে বসে। আর এই যে এইদিকেও স্মুদি হচ্ছে, সমস্ত ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, মাখানা পাউডার দিয়ে দিয়েছি, কলা দিয়ে দিয়েছি, এবার দুধটা দিয়ে স্মুদি বানানো হবে, তাই না মাম্মা? তাহলে তুমি বসে বসে কলাটা খাও, খাও। কি খাচ্ছ বলো তো? কি খাচ্ছ? কলা। বলো তো কলা খাচ্ছি, বলো তো, বলো মা, বলো তো মা কলা খাচ্ছি, বলো তো, বলো, বলো মা কলা খাচ্ছি, বলবে না? চলো, কি চাই? ওগুলো কলার খোসা মাম্মা। আবার কি চাই? কি দেব? কলার খোসাটাও নেয় না। আচ্ছা কলা ভেঙে দিচ্ছি, দিচ্ছি, না কলা, হ্যাঁ না, তো ওটা কলাটারই তো স্মুদি বানিয়ে দিয়েছি মা। হ্যাঁ চলো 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 চলো। ওহ বাবা, এবার খাবে তো? খাবারটা খেয়ে নাও, এসো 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 এসো, খাবার খেয়ে নেবো। খাবার খেয়ে আবার স্নান করতে হবে, কত কাজ আমাদের, স্নান করতে হবে, পুজো দিতে হবে ঠাকুরকে, দিতে হবে না? ঠাকুর পুজো করতে হবে না বলো তো? কত মাম্মা সকাল সকাল চান হয়ে গেছে। তোমরা জানো তাড়াতাড়ি চান করে নিতে হয়, কিন্তু গরমকালে তাড়াতাড়ি চান করে নিতে হয়, নয়তো ট্যাঙ্কির জল একদম গরম আগুনের মতো হয়ে যায়। তোমরা জানো? তোমরা জানতে এটা? হ্যাঁ তাই না, না কেউ জানতো না, শুধু আমার মাম্মাম জানতো। হ্যাঁ সকাল সকাল চান করে নিতে হয়। কি দেখছো? মানে ওখানে নেচে দাও তো, ঢিঙ্কা চিকা, এই ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকায় নেচে দাও। কি করছো, কি করছো?
কি কি বাবা, কি দেখছিস এরকম করে? ঢিঙ্কা চিকা, এই ঢিঙ্কা চিকা, হ্যাঁ ঢিঙ্কা চিকা নাচো, ঢিঙ্কা চিকা, এই ঢিঙ্কা চিকা, এই ঢিঙ্কা চিকা, এই ঢিঙ্কা চিকা। চলো এবার স্নান করে নিয়ে যাবো, মা স্নান করে এসে আমরা পুজো দিতে যাবো। হ্যাঁ হ্যাঁ স্নান করেছো তো? ক্রিমটা মুখে মেখে নাও দেখি একা একা কেমন পারো, মেখে নাও মুখে একা একা। আসলে মাথায় টান টান করে একদম সাজুগুজু করে আমার মাম্মাম একদম রেডি। বাবা কি মন দিয়ে পেন দেখছে, এক্ষুনি পড়তে বসবে কি না সব জানে আমার মাম্মা, এক্ষুনি পড়তে বসবে। যাও একটুখানি পড়তে। হ্যাঁ অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস খাবে তো? উমা আবার হাসু হাসু করছে অরেঞ্জ জুস দেখে। বাবালে কেমন করে স্নান টান করে সাজুগুজু করে বসেছে দেখো না বাবা। হ্যাঁ ক্যাকটাসটা মুখে দেয় না মামা, চলো আমরা অরেঞ্জ জুস খাবো, চলো চলো। বাবা ওটা দিয়ে আটকে দিয়েছে ওই জায়গাটা, বার করো না ওগুলো, বার করো না ওগুলো, বার করো না। ওরে বাবারে কেন অগোছালো করিস রে মাম্মাম। আচ্ছা তোমার নামটা একটু বলে দাও, তোমার নাম। বাবা ওইভাবে বাঁশি বাজাচ্ছিস তুই? হ্যাঁ কি কি নিবি, কি নিতে এসছিস? মা এবার স্নান করতে গেল, তুমি টিভি দেখো ঠিক আছে? অমন ভাবে বসে আছো কেন, কি হয়েছে বাবা? এই তো তোমার খাবার আনছি তো, ভাত করে নিয়েছি, মাছ ডাল খাবো। হ্যাঁ ওকে। হ্যাঁ ও মা, মাছের নাম শুনে কি খুশি। মাছ খাবে? মাছ, আমার মাছ খাবে বাবা? ভাত ডাল মাছ। অমন করে না, অমন করে না। চলো মামামের জন্য ভাত ডাল আর মাছের ঝোলের মাছটা নিয়েছি, তাই না? হ্যাঁ মামাম এখন তো আমাদের সঙ্গেই খায়। হ্যাঁ হ্যাঁ মাছ মাছ মাছ, চল মাছ খাবো। এই দেখ মাছ নিয়েছি, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ দেখ রে, এই দেখ মাছ। বাবারে মাছ দেখে কি খুশি। না এসো এসো, মাটিতে মাটিতে বসো, মাটিতে বসো, এখানে বসো, এখানে বসো, এসো এসো এসো। এই দেখো এই দেখো এই দেখো মাছ, আসো আসো, এখানে মাটিতে বসে খাই, এসো এসো। খাটে খাটে বসতে হবে না, মাটিতে বসো। হ্যাঁ এখন তো শীতকাল নেই। হ্যাঁ বাবা, মা এটা কি বাবা মাছ? আমার ভাতু খাবে? আচ্ছা খাও খাও, ভাতু খাও, হ্যাঁ খাও খাও খাও, খেয়ে নাও, একা একা ভাতু খেয়ে নাও। হ্যাঁ একা একা ভাতু খেতে পারো তুমি? তুমি এত বড় হয়ে গেছো, আবার চামচ চাই? দাও না, এবার আমি খাওয়াই, দাও আমি ডাল দিয়ে মেখে খাইয়ে দিই ভাতটা, তোরা মাছটা বেছে খাইয়ে দেবো। হ্যাঁ চলো চলো।
কি খাবি, কি খাবি? মাছ? এই তো, এই তো মাছ দিচ্ছে, এই যে। এনাও, এনাও মাছ, এনাও মাছ, এনাও মাছ। ঠিক আছে, চলো আমরা খেয়ে নি, চলো এবারে। এখানে আছে তো, যদি আমাকে বলবো ভাত খাবি, ভাত দেখবে, যদি বলবো ভাত খাবি মাম্মাম, ভাত খাবি, এনে মামাম ভাত, এনে মামাম ভাত, দেখো ভাত বললে পালিয়ে যায়, ঠিক আছে। যদি বলবো এনে মামা মাছ, এনে মামা মাছ, এনে মামা মাছ, মাছ বললে এরকম আ করে আসে খেতে, বুঝেছো? ভাত খাবে না ও, শুধু নাকি মাছ খাবে। যদিও কোনো রকম আজকে ভাতটা খাওয়াতে পেরেছি, ও শুধু আর কি মাছ খাবে, ভাত টাত কিচ্ছু খাবে না, শুধু মাছ খাবি? শুধু মাছ খেলে বড় হতে পারবি? ভাতও খেতে হবে মাম্মা, মাছ, ডাল, ভাত, সবজি সব খেতে হবে, বুঝেছো? সবকিছু খেতে হবে। আবার না না করছিস কি? আস্তে আস্তে পড়ে যাবি। বাবারে বাবা, খাটের মধ্যে অত লাফানোর দরকারটা কি, এটাই আমি বুঝি না। হয়েছে খাওয়া? চলো আমরা মুখ ধুয়ে দিই, চলো মুখ ধুয়ে দিই এবার, চলো। তারপর আমরা ঘুম করবো। মামা আমার ঘুম পাচ্ছে, কত সকালে উঠেছি, তুই তো 11টার সময় উঠেছিস। হাসছিস কেন, হাসছিস কেন? আমি বলছি আমার ঘুম পাচ্ছে, হাসছে, দেখো কি দুষ্টু, দেখো হাসছিস কেন তুই? হ্যাঁ, মায়ের বুঝি ঘুম পায় না? তারপর
ক্যাপ্টেন আমেরিকা।
বাবা, বাবা অফিস থেকে এসছে, তোমার বাবা অফিস থেকে এসছে মামা, এসছে তোমার বাবা অফিস থেকে?
দেখছো
মা কেমন করে জড়িয়ে ধরেছে দেখো তোমাকে।
বাবা,
আহারে, সারাদিন পাইনি গো বাবাকে।
আর দেখো আজকে যে আদর আদর মা মা আদর
চুমু খায় না বাবাকে?
মা।
তুমি হামি খাও? চলো বসো, আমি বানিয়ে দিচ্ছি, বানিয়ে দিচ্ছি, বসো আমি বানিয়ে দিচ্ছি।
এই চুমু দে, চুমু দে, আমার চুমু খেয়ে
চিজ অমলেট খাবে তো? কি গো খাবে?
বাবা। মেডিকেল তো হয়ে গেল, ফিট তো হয়ে গেল, খেতে পারি। এক বছর সময় আছে, ওই জন্য ফটাফট।
হ্যাঁ, তো মেয়েকে ধরো, মেয়েকে ধরো না, দেখো।
আমার লাস্ট ইয়ার মেডিকেলে ওয়েট ছিল 70, এবারে অ্যাকচুয়ালি 71 প্লাস ছিল, ঠিক আছে, তো 70-ই লিখলো।
হ্যাঁ দেখো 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 দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, দেখো দেখো দেখো, রগরটা দেখে যাও, ডিমগুলোকে ধরতে যাচ্ছে, দেখছো?
এই
কেন তুমি আমাকে বলছো তুমি কেন খেতে পারোনি? এই মেয়ের জ্বালায় আমি খেতে পারিনি। দুষ্টুর শিরোমণি একটা, ওদের সঙ্গে থাকবে, বুঝেছো? আমার সঙ্গেও থাকবে না।
ওই শশা নাটক কি করতে, নাটক কি করতে বসে।
নটাঙ্কি বাজ। আজকে ওয়েদারটা ভালো আছে, সুন্দর হাওয়া দিচ্ছে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
অনেকক্ষণ ছাদে ছিল, সে ছাদে গিয়ে একটু হাওয়া টাওয়া খেলো।
হাওয়াটা বেশ ভালো হয়, ঠান্ডা হাওয়া।
তাহলে এইবার তাহলে যে মেশিনটা চালিয়ে দিলাম, তাহলে জামা কাপড় যে ভিজে যাবে অন্য
না না না, দেখো না তারা ফুটে গেছে।
তারা আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই তোমার আমি আজকে একটা ক্লিপ ফেলে দিয়েছি নিচে, তুমি কবে যে পিজার নেস্টটা লাগাবে? বাবাকে দেবো, বাবাকে দেবো, ধরো ধরো ধরো, বাবাকে দেবো। আয় যে বাবা, বাবা ধরো ধরো, প্লেটটা ধরো, প্লেটটা ধরো, প্লেটটা ধরো, বাবাকে দাও, বাবাকে অমলেটটা দাও। বলো বাবা অমলেট এনেছি তোমার জন্য। হ্যাঁ বলো বাবা অমলেট এনেছি তোমার জন্য। কি ফট করে উঠলো দেখলে না তো। বল বাবা অমলেট এনেছি তোমার জন্য, ধরো প্লেটটা ধরো, প্লেটটা ধরো, বাবাকে দাও। বাবা অমলেট এনেছি তোমার জন্য। এই যা,
তুমি
না তুমি খাও, আমি আমার স্যালাড বানাচ্ছি।
তুমি খাও একটু,
না না খাও, আমি স্যালাডটা বানাই। আমার মেয়েকে আবার খাওয়াতে বসতে হবে একটু বাদে।
সাথে একটু
খাচ্ছে নাকি? গরম নেই অন্য?
গরম আছে,
দিয়ে দাও ওকে, একটু হাতে টুকরো কেটে দিয়ে দাও, দিয়ে দাও। না দিলেও কাঁদতে আরম্ভ করবে, আবার মুশকিল হয়ে যাবে তখন।
খাও খা।
খাও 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 খাও। কি দিয়েছে? কি ডিম দিয়েছে? ডিমের অমলেট, চিজ অমলেট। বাবা, আর আছে কয়েকটা আছে।
আর কটা চিজ আছে?
ডিমের চিজ অমলেট দিয়েছে তোমাকে? বাবা রে বাবা, এই আবার কি ধরনের নাচ হচ্ছে এটা?
হ্যাঁ, এ ফর অ্যাপেল। দেখো এ কাটছে, পরে পরে বলবে। এদিকে দেখ, A for apple, B for ball, ball.
প্যাকেটটা দেখো, কি কি কত কিছু এনেছো দেখি। এটা কি? তুমি যে বললে কোল্ড ড্রিঙ্ক, ওটা তো কোল্ড ড্রিঙ্ক না? হ্যাঁ গো, ওটা তো কোল্ড ড্রিঙ্ক না? না,
Paper boat.
ওই সে বেদানার রস এটা? ছি ছি ছি, এটা তুমি খাবে। বেদানার রসটা খেতে আমার একদম ভালো লাগে না, এটা তুমি খাবে। আইসক্রিম আমি খাবো, ঠিক আছে?
আজকে আমি খাবো না।
হ্যাঁ মানে তুমিও খাবে, কিন্তু আমি আইসক্রিমটা মেনলি খাবো, তোমার এই পেপার বুটের জুস তুমি খাবে। কি গো বাবা কি এনেছে? আইসক্রিম এনেছে, আইসক্রিম। দেখবি আয়, দেখবি আয়, আইসক্রিম এনেছে, সত্যি আইসক্রিম এনেছে।
আয় আয় আয়।
আয় আয় আয়, ice cream ice cream.
Ice cream, Ice cream এনেছে। তুই খাট থেকে নামলেই দেখতে পাবি। নাম খাট থেকে নাম।
দেখ
এই দেখ, এই দেখ, এই দেখ বাবা কৌটোটা দেখ, আইসক্রিম। এবার যাচ্ছে অর্ণব, এবার যাচ্ছে, দেখো দেখো দেখো, নামছে খাট থেকে। রাত্রি 11:30টার সময় নাকি আইসক্রিম খাবে। ওই দেখো অর্ণব যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। বুঝতে পারে না আসলে ওদের বাড়িতে ডাব্বাটা স্কোয়ার ছিল, জানো তো।
ভুতু
কি খাইয়েছে? আইসক্রিম। হ্যাঁ, এবার বুঝতে পেরেছে অর্ণব, এবার বুঝতে পেরেছে, এবার বুঝতে পেরেছে।
নে নে নে, খাও, আঙুল দেখিয়ে না।
আইসক্রিম বলো, আইসক্রিম বলো, আইসক্রিম। অ্যাকচুয়ালি ওদের ঘরে যেদিনকে খেয়েছিল না, ওদের ঘরে ডাব্বাটা স্কোয়ার ডাব্বা ছিল, ওদের বোধহয় বাটারস্কচ টাইপের কিছু একটা ছিল। যাও যাও যাও, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। দে উনি সর্বনাশ রে, পুরো ঠান্ডা তো পারতে পারছে না। পার করছি, কেমন করে কাঁদছে, আইসক্রিম খাবে বলে ওর বাবা দেয়নি ওকে। এই তোর ঘুম পায়নি? তুই না ভাত খেয়েছিস?
দিচ্ছি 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 দিচ্ছি।
দেখছো রগরটা, তুই না ভাত খেয়েছিস, তোর ঘুম পায়নি? কি রে, তোর ঘুম পায়নি?
আয় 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 আয়,
তোমার মেয়েকে সবার আগে দাও। কেমন করছে অর্ণব, শুধু রগরটা দেখো, প্রথমে বুঝতে পারেনি, ডাব্বাটা চিনতে পারেনি।
নিয়ে যাও।
আয় আয় আয়, কতটা দিয়েছে তোর বাবা, দেখেছিস?
দাদা ঠিক আছে, ঠিক আছে,
এই অর্ণব দেখলে না কেমন দৌড়ে দৌড়ে খাটে এসে উঠেছে। আচ্ছা আচ্ছা, এই তো এই তো এই তো দিয়েছে বাবা, দিয়েছে, নে খা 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 খা। রগরটা শুধু দেখো, রয়েছে তো চামচে রয়েছে তো, হ্যাঁ খাও। হুম হুম, এটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম দিয়েছে মাম্মামকে। হ্যাঁ খাও, ভালো মা, বলে দাও তো দারুণ, বলে দাও তো দারুণ, বলে দাও তো মা। অর্ণব দেখো তোমার মেয়ের কাণ্ডটা দেখে যাও। আমার দারুণ বলো।
পরে কাজে লেগে যাবে ভালো।
কি অর্ণব রীতিমতো চামচ দিয়ে কেটে কেটে খেয়ে নিচ্ছে। ও আমাদেরও নিয়ে এসছো? হা হা, আমাদেরও নিয়ে এসছে।
আয়,
রাত বিরেতে আমরা আইসক্রিম খাই। দেখো দেখো পায়ে পড়েছে, একটুখানি দেখি কি করে। মুখ দিয়ে চেটে খেতে যাচ্ছে, পাটাকে কি করবে বুঝতে পারছে না। যা, ওর বাবা আবার আর একজন
ফেলে দাও এটা।
কেমন করছে দেখো। ও রগরটা শুধু দেখো।
এই আয়।
খাইয়ে দে বাবা, খাইয়ে দেবে বাবা, খাইয়ে দেবে বাবা, খাইয়ে দেখ।
আ করো।
ও হয়ে যাবে আইসক্রিম মাম্মাম খাচ্ছে, তাই না মাম্মা?
আর আমাদের অবস্থা দেখেছো, রাত্রির 11টার সময় ফ্লিপকার্ট থেকে আমরা আইসক্রিম অর্ডার করেছি। হঠাৎ করে ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, কিন্তু 11টার সময় তো আর কোনো দোকান খোলা থাকবে না, তাই যে ফ্লিপকার্ট মিনিটস আছে ওইটা থেকে আইসক্রিম অর্ডার করেছিলাম। আর মাম্মামের কাণ্ড দেখো, এইটুখানি মেয়ে ও আইসক্রিম খেতে শিখে গেছে। চলো আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হচ্ছে কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলকে টাটা।